শুধুমাত্র বাঁধাকপির বাটা দিয়ে যে ঘরের সবাই মন ভরে ভাত খেতে পারে, সেটা কিন্তু আমি যদি এই রেসিপিটা না তৈরি করতাম তাহলে বুঝতেই পারতাম না। আশা করছি আজকের রেসিপিটা মনোযোগ সহকারে দেখবেন, সবার কাছে ভালো লাগবে খেতে। আমি এখানে অর্ধেকটা বাঁধাকপি ভালো করে কুচি করে নিয়েছি, একটা সাইড করে রেখে দিয়ে একটা ব্লেন্ডারের জগে আমি নিয়ে নিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর হচ্ছে আস্ত কয়েকটা জিরা। এবার এগুলোকে ব্লেন্ড করে নিয়ে আসছি। আর বাঁধাকপিটাকে এবার ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। নিয়ে এই বাঁধাকপিটার ভিতরে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, এক্সট্রা করে কোনো পানি দিব না। ঢাকনা দিয়ে ঢাকার পর কিন্তু এমনিতেই বাঁধাকপি থেকে পানি আসবে। আপনারা শুধু একদিন বাসায় বাঁধাকপি দিয়ে এই রেসিপিটা তৈরি করে খেয়ে তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। এবার হচ্ছে বাঁধাকপিটাকে আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়ে আসছি। কোনো প্রকারের পানি থাকা যাবে না, একদম শুকনা শুকনা করে ভালো করে সিদ্ধ করে তারপর শিলপাটায় চাইলে বেটে নিতে পারেন, যদি কষ্ট মনে হয় এরকম ব্লেন্ডারের জগে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসবেন। তো আমি ব্লেন্ডারের জগে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসছি, দেখুন এরকম হয়েছে। এবার এটাকে একটা সাইড করে রেখে দিয়ে আমি পুরো রান্নার জন্য চুলাতে চলে যাচ্ছি। একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি তেল। এই রান্নাতে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তবে আমি আমার প্রয়োজন মতো ব্যবহার করছি। আপনাদের কাছে আমি রেসিপিটার একদম শেষ পর্যায়ে শেয়ার করব তেলের পরিমাণটা কিভাবে মেজারমেন্টটা ঠিক রাখবেন। তেল পেঁয়াজ একদম বেরেস্তা টাইপের করে ভেজে নিয়েছি। এবার মশলা ব্যবহার করব এক এক করে, তার আগে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ব্যালেন্সটা ঠিক রেখে এবার হচ্ছে মশলা হিসেবে আমি প্রথমেই লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখানে হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর যে মশলাটা ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম সেই মশলাটা পুরোটা দিয়ে দিচ্ছি। স্পেশাল এই মশলাটা দিয়ে সমস্ত কিছু ভালো করে আমি কষিয়ে নিব। চুলার জালটাকে মিডিয়াম করে দিয়ে এই মশলাটাকে একদম সময় নিয়ে ভালো করে নাড়তে থাকতে হবে, নাড়াচাড়া বন্ধ করব না। আমি নাড়তে নাড়তে উপরে তেলটা একদম যখন ক্লিয়ার দেখা যাবে তখন হচ্ছে আমি এটা নাড়াচাড়া বন্ধ করব। আমার এই মশলাটা কিন্তু এখনও রেডি হয়নি, বারবার বলছি আজকে রান্নার জন্য মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর চাইলে আপনারা কিন্তু এখানে টমেটো কুচিও ব্যবহার করতে পারেন, তবে আমি দিচ্ছি না, আমি আমার মতো করে রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করছি। এবার হচ্ছে বাঁধাকপি যে আমি ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম সেই ব্লেন্ড করা বাঁধাকপিটাকে এই পর্যায়ে মশলার ভিতরে দিয়ে দিচ্ছি।
মশলার ভিতরে দিয়ে তারপর হচ্ছে চুলার জালটাকে একদম মিডিয়াম করে দিয়ে নাড়তে থাকতে হবে। আপনারা দেখবেন যে নাড়তে নাড়তে যখন একটা পর্যায়ে মনে হবে যে একদম শুকিয়ে আসছে, তখন নাড়াচাড়া বন্ধ করা যাবে না, কারণ এটা লেগে যায় নিচে। আর যদি এই পর্যায়ে মনে হয় যে তেলের পরিমাণটা একটু কম লাগছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা তেলটা আরেকটু এ পর্যায়ে দিতে পারেন, ব্যবহার করতে পারেন। তবে আমি দিচ্ছি না, আমি একটু শুকনা টাইপেরই রাখছি। নামানোর আগে ধনিয়া পাতা কুচি, আর এইখানে আমি ব্যবহার করছি একদম কুচানো, একদম মিহি কুচি করে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আবারও আমি চুলাতে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর এগুলোকে নেড়ে চেড়ে আমি চুলা থেকে নামাবো। তার আগে আমি একটা টিপস শেয়ার করছি আপনাদের মাঝে। যখন দেখবেন যে একদম ফ্রাই প্যানটাতে লেগে আসছে, মানে ফ্রাই প্যানটাতে আর থাকছে না এটা, তখন বুঝতে পারবেন যে হয়ে গিয়েছে। এত সুন্দর একটা ঘ্রাণ আসছে, না খেলে বুঝতেই পারবেন না। যাই হোক, আমি চুলা থেকে নামিয়ে উপরে কিছু শুকনা মরিচ ভেজে তারপর উপরে দিয়ে দিবেন। আর না চাইলে এরকম চিলি ফ্লেক্সও দিতে পারেন, মানে শুকনা মরিচটাকে জাস্ট একটু টেলে হালকা করে উপর থেকে দিয়ে দিবেন। দিয়ে তারপর হচ্ছে গরম গরম ভাত দিয়ে মাশাআল্লাহ দুইটা শুকনা মরিচ ভেজে চটকিয়ে খেয়ে নেবেন। এত বেশি মজা, যেদিন আপনারা তৈরি করবেন বিশ্বাস করুন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করতে বাধ্য হবেন যে এই রেসিপিটা আসলেই এত বেশি মজার। গরম গরম ভাত দিয়ে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই খেয়ে জানাবেন। ধন্যবাদ সবাইকে।